আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ফয়সাল। আজকে যে প্রসঙ্গে আমি আলোচনা করব, যারা সৌদি আরবে বেকার আছেন বা যারা নতুন আসছেন তাদের উদ্দেশ্যে, যে আপনারা কিভাবে কাজ পাবেন এবং কাজের সন্ধান কিভাবে করতে হয় এবং কি করলে আপনি কাজ খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো আমার একটা অনুরোধ থাকবে, কেউ কখনো রুমে বসে থাকবেন না। আপনি যেহেতু এত টাকা খরচ করে সৌদি আরবে আসছেন, রুমে কখনো বসে থাকবেন না। আর রুমে যদি বসে থাকেন আপনাকে কেউ কাজ দিবে না। আপনি এটা সবসময় খেয়াল রাখতে হবে, আপনি রুমে যখন বসে থাকবেন আপনাকে রুমের থেকে ডেকে নিয়ে কেউ চাকরি দিবে না। আপনার কাজ, আপনার চাকরি আপনি নিজেই সন্ধান করতে হবে। তা আপনার চাকরি যদি আপনি নিজে সন্ধান করতে হয় তাহলে কি করতে হবে? হয়তো আপনি নতুন আসেন, এখানে আসছেন, আপনি জানেন না, বা অনেকে আসেন অনেক দিন ধরে বেকার আছেন, হয়তো আপনিও জানেন না যে কীভাবে চাকরির সন্ধানটা করতে হয়। তো আমি আজকে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলবো যে কীভাবে চাকরির সন্ধান করলে আপনি খুব তাড়াতাড়ি চাকরিটা পেয়ে যাবেন। তো প্রথমত আপনি কি করবেন, আপনি একটা বন্ধু সার্কেল করবেন। তো বিশেষ করে আপনি যে এরিয়া থাকেন, আপনি যদি জেদ্দা থাকেন, রিয়াদে থাকেন বা দাম্মাম থাকেন, খুবার থাকেন, সৌদি আরবের যে শহরে থাকেন, আমি বলবো সৌদি আরবের প্রতিটা শহরে আনাচে কানাচে বাংলাদেশি লোকের কোনো অভাব নাই। বাংলাদেশি প্রবাসীরা, প্রচুর প্রবাসী সৌদি আরবে চাকরি করে এবং বিভিন্ন জায়গায়, আপনি মরুভূমি থেকে বলেন শহর পর্যন্ত বাংলাদেশি আপনি পাবেন এবং বাংলাদেশি এরিয়া আছে, বাংলাদেশের মার্কেট আছে, আপনি পাবেন। তো আপনি যে এরিয়া থাকেন ওই এরিয়ার এরিয়াতে খোঁজ করবেন কোথায় বাংলাদেশি মার্কেট আছে এবং কোথায় বাংলাদেশি বেশি থাকে। ওইখানে গিয়ে আপনি তাদের সাথে পরিচয় হবেন। পরিচয় হওয়ার পর আপনার কষ্টের কথা বলবেন এবং আপনার আপনি তাদের সাথে সবসময় নম্র নম্রভাবে হাসি মুখে বলবেন যে আপনি অনেক দিন আসছেন, বেকার, খুব কষ্টে আছেন। তো আপনি এগুলি বলবেন। যারা আমির মঞ্জিল আছে, যারা সাওয়াক কাজ এবং যারা কোম্পানিতে আছেন, সাপ্লাই কোম্পানি, এবং কাজ নাই, কাজ বন্ধ হয়ে গেছে, বা কোম্পানি আছেন, কোম্পানি বন্ধ হয়ে গেছে, তো আপনি এখন বর্তমানে বেকার, তো আপনি কি করবেন? তো এই পথটা আপনার অবলম্বন করতে হবে। যখন আপনার পরিচয় হবেন, পরিচয় হওয়ার পরে দেখবেন এক সময়, একদিন, দুদিন, তিন দিন যখন আপনি আসা যাওয়া করবেন, কথা বলবেন, তখন দেখবেন যে কাজের সন্ধান হলে আপনাকে তারা জানাবে। তৃতীয় হলো পরে কি করবেন, আপনার কফি শপ আপনি খোঁজ করবেন যে শহরে থাকেন, প্রতিটা কফি শপে গিয়ে আপনার পরিচয় হবেন। কফি শপে কিন্তু মাঝে মাঝে আপনার লোক নেয়, ভালো ভালো কোম্পানি কফি শপ, এই দেশের বড় কফি শপগুলি খুবই ভালো, উন্নত মানের, আপনি চাকরি নিতে পারলে আপনার জন্য ভালো। কফি শপ পরিচয় হবেন, তো দেখবেন একদিন যখন সে জানবে আপনাকে ফোন দিবে, ভাই আমার আমার কোম্পানিতে লোক লাগবে। বা রেস্টুরেন্টে যাবেন, রেস্টুরেন্টে গিয়ে পরিচয় হবেন। তারপর আপনি যখন বড় বড় মার্কেটে যাবেন, মার্কেটে ক্লিনে যারা ক্লিনে চাকরি করে তাদের সাথে পরিচয় হবেন, তাদেরকে বলবেন বা আপনার কোম্পানিতে লোক নিলে আমাকে জানাবেন। এইভাবে আপনি প্রথম ধাপটা আপনি পরিচয় হবেন। দ্বিতীয়ত আপনি কি করবেন, এই দেশে বড় বড় কোম্পানি যাদের ক্যাম্প আছে, ক্যাম্প বা যারা আপনার বাসাতে থাকে, বড় আপনার এক দেড়শো দুশো বাংলাদেশি হোক, আপনার ইন্ডিয়ান হোক, পাকিস্তানি হোক, যে কোনো দেশের হোক, শ্রীলঙ্কার হোক, তার সাথে পরিচয় হবেন ক্যাম্পে গিয়ে, তাদের অফিসে না, ক্যাম্পে গিয়ে পরিচয় হবেন। পরিচয় হওয়ার পরে তাদের বলবেন যে বা আমি দেশ থেকে আসছি, খুব গরিব মানুষ, আমার অনেক টাকা খরচ করেছে, আমার একটা চাকরির দরকার, আমাকে উপকার করুন। দেখবেন আপনার চাকরি ওইখানে, এইখানে না হোক আরেক জায়গায় বলতে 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 ঘুরতে ঘুরতে আপনার চাকরির সন্ধান হয়ে যাবে। পরে কি করবেন, অনলাইনে সবার কাছে স্মার্টফোন থাকে, আপনি কি করবেন, অনলাইনে আপনি চাকরির সন্ধান পাওয়া যায়। গুগলে গুগলে যাবেন, নাহলে গুগল ক্রোমে যাবেন, ওইখানে গিয়ে আপনি সার্চ করবেন কিভাবে চাকরি পাওয়া যায় সৌদি আরবে, সৌদি আরবের চাকরির সন্ধান করলে আপনি ওইখানে দেখবেন অনেক চাকরির লিস্ট আছে। যখন চাকরির লিস্ট পাবেন, পাওয়ার পর আপনি কী করবেন, আপনি আপনি যে কর্ম জানেন ওই কর্মটা আপনি তখন ট্রাই করবেন, না হলে অন্যটা আপনি চেষ্টা করবেন। নাম্বার নিয়ে আপনি যোগাযোগ করবেন। আপনি যদি নতুন হন, ভাষা না জানেন, আপনার পাশে যে ব্যক্তি আছে তাকে ভাষা জানে, তারা কথা বলাবেন। আর পুরান যারা আছে তাদের কোনো কথাই নেই। পরে দেখবেন আপনি চাকরির আপনার সন্ধান হয়ে যাবে। যদি আপনি রুমে বসে থাকেন, আপনাকে কেউ চাকরি দিবে না। দেখেন আপনি রুমে বসে থাকে যদি বলেন যে আমাকে টাকা দাও, আমাকে কাজ দাও, আপনি ঘরে না কেউ না কোনো কিছু দিবে না। আপনার রাস্তায় বাইরে হইতে হবে, চেষ্টা করতে হবে। এই দেশে যারাই সাফল্য হয়েছে বেশিরভাগ লোকই নিজের চেষ্টা করে সাফল্য হয়েছে। খুব কম লোক, সীমিত লোক অন্যের দ্বারায় ওপরে উঠছে। তাহলে সবাই অনেক প্রথম অনেক পরিশ্রম করছে, এক বছর দেড় বছর দুই বছর শ্রম দিয়া সবাই এখানে সেট আপ হয়েছে। প্রবাস মানে কি একটু কষ্ট, আপনার কষ্ট করতে হবে, কষ্ট করলে আপনি মিষ্টি পাবেন। তো আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আমার এই ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে থাকবেন আর শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এরপরে চাকরির ব্যাপারে কোনো কিছু জানতে চান কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের উপকার করার জন্য। খোদা হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।